গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো আমরা যে সেকেন্ড লট যে শিঙি মাছের ব্রিডিংগুলো করেছিলাম সেই মাছগুলো কত বড় বড় হয়েছে। তো আমরা এখন এদেরকে খাবার দিতে এসেছি। এদেরকে প্রতিদিন আমরা দুবার করে খেতে দিই। এই যে দেখছেন যে খাবারগুলো আমরা খাওয়াচ্ছি, এটা একটা 40% প্রোটিন বেস খাবার। তো এর সাইজ 0.01, আর এটা একটা শ্রিঙ্কিং ফুড। তো এই যে শিঙি মাছগুলো, মানে প্রত্যেক শিঙি মাছই তারা তাদের বডি ওয়েটের 10 থেকে 12% খাবার এরা খেতে পারে। ওই জন্য এদের গ্রোথ খুবই তাড়াতাড়ি হয়। তো যারা এই শিঙি মাছের বিজনেস করেন অবশ্যই এটা জানেন কীরকম প্রফিটেবল একটা বিজনেস। তো আমরা প্রথমে খুবই অল্প করে শুরু করেছিলাম, এখন আমাদের 3খানা ট্যাঙ্ক আছে। তো এটা আমাদের সেকেন্ড ট্যাঙ্ক। আর আমাদের ফার্স্ট ব্যাচের যে মাছগুলো কত বড় বড় হয়েছে সেটা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমি পরের ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো। আর কাদের কাদের শিঙি মাছ খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালোই লাগে। আর এটা শরীরের জন্য খুব ভালো। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।